সালাম আলাইকুম, হাই বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো। সবাইকে রমজান মুবারক, ইফতারের দাওয়াত, তোমরা সবাই ইফতার খাইতে আসবা। আর যে যেখান থেকে কাছে থাকলে আমার দাওয়াত গ্রহণ করবা, আর যদি দূরে থাকো আমার এই খাবারগুলোর থেকে যদি কোনো একটা খাবার পছন্দ হয় তাহলে আমাকে বলবা, আমি পার্সেলে পাঠাই দিব। তো বন্ধুরা, মজার একটা গল্প না বললে নয়, তোমরা কেউ কিছু মনে করো না যে খালি এগুলা ভিডিও দেয় কেন, কারণ রান্না বান্না করার সময় কত ওইরকম লোক পায় না, ভিডিও করার কর্মা কেমনে। তো যাই হোক, এখন সর্বোচ্চ কথা হইল যে আজকে আমি ভাবতাছি যে কোন সময় ইফতারি বানামো, একটা কাজ করি, এই কটা ছই পিঠা দেও তো, এই পিঠাগুলো কেউ চিনো নাকি? এই পিঠাগুলো কেউ চিনো? ভর্তা টানতে মনে নাই, ভর্তাটা এই যে পাখির রুমে রয়েছে। এই যে পিঠাগুলা দিয়া শুটকি ভর্তা না মরিচ বাটা দিয়ে খামো। এই যে বলে সই পিঠা অনেকে, তো মেরা পিঠা নাই দিনের পিঠা। তো এই পিঠা আমার বোনে আমার দিছিল, আমি আবার এগুলা ফ্রিজে রেখে দিছি। তখন বের করলাম যে ইফতারি যেহেতু বানাইতাম না, মেরা পিঠা খাইলাম আর আমার ফুলাডারে বিরিয়ানি গরম করে দিয়ালাম শেষ। তো হঠাৎ করে ফাঁক করতাছি, লাউডা করতাছি, এই যে তো ভাবতাছি মনে মনে কইতাছি যে আল্লাহ, এই আরে ইফতারি তো বানাইতে পারতাছি না সময়ের জন্য, আবার খাওয়ান নি লাগে এই জন্য বানাই না, যে আমার ফুলাটা তো আমার জন্য কষ্ট করতেছে, তো একটা কাজ করি, এই আল্লাহ কেউ যদি আজকে একটু ইফতারি দিত, আল্লাহ ও আল্লাহ, মানে হাসবো আবার মনে করবো এত নাদান না রে ভাই, নাদান না, এমনিতে মনে মনে কইতাছে। ওই যে কথায় আছে না, দেখো গুড়ের শরবত লেবু দিয়া গুড় দিয়া রাখে আল্লাহ, মারে কে, মারে আল্লাহ, রাখে কে, আল্লাহ চাইলে অনেক কিছু। আর এ পর্যন্ত আল্লাহর মধ্যে তোমরা দোয়া, আমার মা বাবার দোয়া, আমি কোনোদিন কোনো আশা নৈরাশা হয়েছে না আমার। শুধু একটু কষ্ট যে আমার বন্ধুরা আমার বেশি বেশি কমেন্ট করে না, লাইক করে না, তারপরে আমার ভিডিওগুলো দেখে না, এই আশাটা পূরণ হইতাছে না। তাছাড়া সব আশা আল্লাহর মধ্যে পূরণ হয়েছে। তো আল্লাহর কি মহিমা, আমি লাউড়া করতে করতে দরজা মধ্যে এসে ধাক্কাইতেছে। তো আমার ছেলে কইতাছে, আম্মু কেটা জানা আইসে গো। তা আমি কি দেখো কে ছিদ্রটা দিয়া। তো শর্মে বলতাছে, আম্মু চারতলাতে ইফতার নিয়ে আইসে। আমি কি আল্লাহ দেখ ফুত, আল্লাহর কাছে মাত্র আমি খালি বলছি যে আল্লাহ যদি কে ইফতার দিত। সত্যি সত্যি বন্ধুরা, এই যে দেখো, বিশ্বাস করবো না, এই যে এগুলা সব দিয়ে গেছে, এই যে এগুলা এনে আরও আসছিল, আমার ছেলে খাইয়া ফেলাইছে। ভিডিও করবো কুমালা যেহেতু ইফতারের টাইমে আছে গা। ইফতারি আমি পানি মুহদা গ্যাসের ওষুধ মুহ দিছি, ভিডিওটা কইরা সেরা পরে খামো। দেখো অনেক কষ্ট করে ভিডিও করি, ভিডিও করার লোক না, ইফতারি খাইছি না, তো ভিডিওটা কইরা সেরা নামাজটা ফুইরা তারপর ইফতারি খামো। এই যে এগুলা দিয়া গেল পাশের রুমে চারতলার থেকে, ঠিক আছে। তো এই জন্যে বলি যে আল্লাহ, একটা কথা আছে, খোদাকে আমি ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না। আল্লাহ মহান, আল্লাহর কোনো মানে উম্মতের প্রতি কারো কোনো উম্মতের প্রতি আল্লাহ বেরাজি না। আল্লাহ বলছে তোমরা মন খুইলা চাওয়ার মতো চাও, আমি দিতে রাজি। আল্লাহর কাছে ভান্ডারের বন্ধুর অভাব নাই, মন খুইলা মনের মতো যা আছে বা তাই পাইবা। এই যে এটা দিয়া গেল, তারপরে এই যে কলা দিয়া গেল, আর এই ক্ষীরাগুলো আমি কাটছিলাম আমার ঘরের। আর এই যে বন্ধুরা টমেটো দিয়ে আজকে আমি খামো, টমেটো খেয়ে মেলা দিন ধরে। তারপরে এই যে কাঁচামরিচগুলো দিয়ে আজকে মুড়ি খামো গো বেশি করে। আর এই যে লেবুর চুলকারিও খাইয়া নিমো আজকে। আবার আরেক কুদরত দেহ, তরমুজ তো বেশি খাওয়া নিষেধ, তো তরমুজ আনছি না। তো হঠাৎ করে আবার দিয়ে পাশের রুমের আন্টি এই যে তরমুজটা দিয়ে গেল, ঠিক আছে, আল্লাহর কুদরত দেহ। তো এই জন্য প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো থাকলে এইভাবে সবাই সবাই আপ্যায়ন করে। আবার বললো না যে খানার জন্য তা না, আমিও কিন্তু কম দিই না, আমিও দিই। আচ্ছা, আবার এইগুলা করছি কি, পাশের রুমে আরেক আফা বলতেছে বেলেম্বু খাইবেন? তা আমি বললাম বেশি নাকি? বলতেছে বাড়ি থেকে আনছি তো। তাই আমি দেন করা দিলে তো ভালোই। তাই এইগুলা আমি মাছ দা বিরান করে রান্না করবো। বেলেম্বু তো খাইলে অনেক শরীরের জন্য ভালো জানো। তো যাই হোক, আবার ওই এই চারতলা থেকে এই ডিজে দিছে, এই যে আবার এই তরমুজটাও সাথে করে নিয়ে আসছে। এই কিরে, এই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই, আগুন আগুন আগুন, মধু মধু রসমালাই, খাইয়া দেখেন খাইয়া দেখেন রসমালাই। দিই তো বাইরে লইতে পারিনি। রনি, কারোর মাঝে রনি ভাই উনি তো মধু মধু রসমালাই রসমালাই কইয়া বাইরে লেগে গেছে। দেখছেন আল্লাহর কি মহিমা। তো এই যে মধু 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 তরমুজ মধু, বাবা আসলে তো মধু, রসমালাই রসমালাই। হ্যাঁ, তারপরে কি বলবো আর, যাই হোক, তো ছেলের জন্য এই যে এক গ্লাস বানাইলাম গুড়ের শরবত। আর <clears throat> রান্নাটা দেখাইতে পারতেছি না বেশি, নামাজ ফিরা রান্না করবো, রাত হইয়া যাইব, কারণ রাত্রিবেলা ভিডিও তো করতে পারবো না ভালো করে। তো এই যে এগুলা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করবো, এই যে বেলেম্বুগুলা দিয়া মাছ দিয়ে রান্না করবো, ঠিক আছে। এটি বিরান করে বেলেম্বু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আর লাউডা দিয়া, ডাইল দিয়া, ডিম দিমু একটা, টমেটো দিয়া বাইঙ্গা সিরা নিরামিষ পাক করাম। হ্যাঁ, আর এইগুলা এই সেকা দিমু, ঠিক আছে। তোমরা ভিডিওটা করতাছি দেখে দেখাই লিতাছি। এটি হইল গা ইয়া চুলার দিমু দিয়া, চুলার মধ্যে দিয়া তাওয়ার মধ্যে দিয়া সেক দিয়া দিয়া আনমু, ভাজা করহি, একটু ভাজলে নরম হইব, এখন তো শক্ত। আচ্ছা যাই হোক, আর এখন এগুলা হইলো তরমুজটা। আমার ছেলে বলতাছে, বুঝে না তো, কইতাছে আগো নানু তো দিছে রাখতা ফ্রিজে, আবার বিড়ির ফেরত দন লাগবো। তাই আমি বললাম আরে বোকা ছেলে, রাখতে তো দেয় নাই। কো দেখ মাইনষে টিবার খাইও না, রাখতে দিছে। তাই আমি বলছি না রাখতে দিছে না, বলছে আমার ঘরে ফ্রিজে জায়গা নাই, ঠান্ডা হইলে খাইও নেই, ফ্রিজে রাইখা দো, তুমি বুঝছো না। তো এই হলো কথা বন্ধুরা, কি আর বলবো। তো সব মিলাইয়া এইগুলা হলো আজকের আমার ভিডিও। তো তোমরা কেউ কিছু মনে করো না, হাইসো না, হাসলে হাসো তাও ভালো, কিন্তু নাদান দেখো না। আর সবচেয়ে কথা হইলো আজকে একটু মনটা ভালো লাগতেছে, একটু হাসি হুসি দিতেছি এই জন্যই। বন্ধুরা, আমি আজকে হইলো আমার ছেলের প্রাইভেট পড়াইছি, সকালে 8টা বাজে নিয়ে গেছি, 10টা মতো প্রাইভেট পড়াইছি। ওইখান থেকে বাসায় এসে টাকা নিচ্ছি। তারপরে আমি যে ডাক্তার দেখাইছিলাম ওই রিপোর্টগুলো নিয়ে তো ভাবছি ভালো ডাক্তার মাক্তার আছে কি না, তো একজন একজন ঠিকানা দিল, গেলাম। গেছি পরে ওইখানে যাইয়া তোমার একটা পরীক্ষা দিচ্ছিল ডাক্তারে যে এক সপ্তাহ ওষুধ খাওয়ার পরে পরীক্ষাটা করতে। তো আমি যে পরীক্ষাটা করছি পরে আল্লাহর রহমতে তোমরা দোয়া, হ্যাঁ, কিন্তু আমি মাসের যেটা সমস্যা ছিল আমার মাশাআল্লাহ এটা পয়েন্ট ভালো। তো আমি সাথে সাথে ডাক্তারকে তোমার এই যে এই হোয়াটসঅ্যাপে পাঠাই দিছি। ডাক্তার বলছে না ইনশাল্লাহ ভালো আছে। তো আমি বললাম যে স্যার যে ওষুধগুলো দিছিলেন আমি তো এগুলো সব খাইতেছি। তো উনি বলছে হ্যাঁ ঠিক আছে খান, মানে না করলে হইলে বললে না, তো যখন ঠিক আছে বলছে তার মানে খাইতে বলছে, খাইতেছি। তো বন্ধুরা তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক মানে নার্ভাস হয়ে গেছিলাম, আমার অনেক কষ্ট লাগতো যে আল্লাহ একদিন তো মরমু, মরণ তো হবে, ছেলেটা ছোটো বড় হইতো সব কিছু গুছাই টুছাই দিতে পারতাম, তাহলে মরে গেলে সমস্যা নেই, মরতে তো হবেই, কালে মরি অকালে মরলে তো কষ্ট না, দুনিয়ার কোনো কিছু তো ভালো করে দেখি নাই, ভোগ করি নাই। তো যাই হোক আল্লাহর রহমতে রিপোর্টটা ভালো হয়েছে, আর বাকিগুলোর জন্য দোয়া রেখো। আর আমি তো মাঝখানে ঘাবড়ে গেছিলাম, বলছিলাম খাইও না খাইও না, না বন্ধুরা ভুল, আমি যেভাবে খাইছি এভাবে খাইতে থাকবা খাইবা, কিন্তু একটাই সমস্যা ভাতটা একটু কম খাইও শেষ। আমি তো একটু ভাত বেশি খাই নিতাম, তাছাড়া অন্য অন্য যেগুলা ওগুলা ঠিক আছে, ভাতটা একটু কম খাইবা তাইলে চলবো। আমি তো ভাতটা কম খাইতে পারি না, তারপর চেষ্টা করতেছি। তাছাড়া আমার যে খাবার একদম পারফেক্ট খাবার, বেশি তেল নাই, কোনো চর্বি জাতীয় খাবার নাই, সবগুলা পিওর খাবার খাই। টোকাই মুখে শাক সবজি আনি উঠাইয়া তারপরে শাক সবজি খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, তো ভালো থাকবা, সুস্থ থাকবা, যার যার জায়গাতে খানা খাদ্য খাইবা, কারণ খানা খাদ্য না খেলে ইঞ্জিলে তেল লাগবো 5 কেজি, তুমি 1 কেজি দিলে কিন্তু গাড়ি চলবো না, আবার বেশি দিলে কিন্তু বাস্ট হয়ে যাবো গা। তো এরকম করে যার যার জায়গা থেকে বুঝে শুনে খাওয়া দাওয়া করবা। আর আমি বারবার বলি, যাদের ছোটো বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, আপুরা, ভাইয়ারা, আন্টিরা, সোনামণিরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা সাবধানে রাখবেন। হ্যাঁ, অযথা বাহিরে বের হইতে দিয়েন না, নিজের বাইরেও বিশ্বাস করবেন না, একমাত্র বাবা মা ছাড়া, ঠিক আছে? তো খুব সতর্ক থাকবেন, দেশের পরিস্থিতি ভালো না, কতগুলা জানোয়ার মানুষ নামে পশু, পশুগুলার জন্য আমরা কারো কোনো এই কি জানে কয়, কারো কোনো নিরাপত্তা নাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যেতেছে গা, তোমরা একটু লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, আর আমার ভিডিওগুলো মনোযোগ সহ দেখবা। কোনো মতামত থাকলে আমাকে জানাবা, ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকবা বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা রাখতেছি এখানে, আল্লাহ হাফেজ। ওই কিরে, এই কিরে, কিরে, মধু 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 মধু, রসমালাই রসমালাই, মধু মধু, আগুন আগুন আগুন, রসমালাই, কিরে কিরে, এই কিরে, আজকে দেখুন ভিডিওটা কিরে কে দেখে। তো কে কোন জায়গা থেকে দেখছো ভিডিওটা, ভালো লাগছে কিনা খারাপ লাগছে কমেন্টে জানাইবা। ওকে, আল্লাহ হাফেজ।